পরীক্ষায় যদি দাম এবং চাহিদা উল্লেখ করা থাকে এবং দুটি দাম আর দুটি চাহিদা যদি উল্লেখ করা থাকে, তাহলে আপনাকে যে ধরনের প্রশ্ন দিতে পারে সেটা হলো মূলত দুই ধরনের প্রশ্ন দিতে পারে সেখান থেকে। একটা হলো চাহিদার সমীকরণ তৈরি করো এবং আরেকটা হলো চাহিদার স্থিতিস্থাপকতা তৈরি করো। কারণ সমীকরণ এবং স্থিতিস্থাপকতা মূলত দুটি বিন্দুর মাধ্যমেই হয়ে থাকে, তিনটি বিন্দু দিয়ে কিন্তু হয় না। হ্যাঁ, যদি বাই চান্স আপনাকে তিনটা বিন্দু দিয়ে দেয় তাহলে কিন্তু আপনাকে বিন্দুগুলোর নাম বলে দেবে, অর্থাৎ এ বি সি ডি যদি দেয় তাহলে সেখান থেকে হয়তো বি সি দিল। হ্যাঁ, তো এখন আমাদেরকে ধরে নেন প্রশ্নে দেওয়া আছে দাম 2 টাকা 4 টাকা, চাহিদার পরিমাণ 10 এবং 6, অর্থাৎ দাম 2 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 4 টাকা, চাহিদার পরিমাণ 10 একক থেকে হ্রাস পেয়ে 6 একক হয়ে গেল। হ্যাঁ, তাহলে সেখান থেকে আমাদেরকে বলেছে কি চাহিদা সমীকরণ তৈরি করো। তাহলে আমরা শুরু করি চাহিদা সমীকরণ তৈরি করার নিয়ম। প্রথমে আমাদেরকে গ নাম্বারে গিয়ে লিখতে হবে। গ নাম্বার প্রথমে এখানে খুব ইজি, একটু মনোযোগ সহকারে দেখুন। দাম, দাম বলতে আমরা কি বুঝি? দামকে আমরা ইংরেজিতে বলে থাকি প্রাইস। ওকে, দামকে আমরা ইংরেজিতে বলে থাকি প্রাইস। তাহলে প্রাইস থেকে আমরা সংক্ষেপে নিব কি পি। তাহলে এটা যদি হয় P1, এটা হলো P2, অর্থাৎ প্রথমটা P1, দ্বিতীয়টা হলো P2। তাহলে এখানে P1 সমান হলো 2 এবং P2 সমান হলো 4। ওকে, সেমভাবে চাহিদার পরিমাণ, পরিমাণকে বলে থাকি আমরা কোয়ান্টিটি, কোয়ান্টিটি। হ্যাঁ, কোয়ান্টিটিকে আমরা সংক্ষেপে নিব কি, সংক্ষেপে কিউ নিব। তাহলে এটা যদি Q1 হয়, এটা হলো Q2। ওকে, এই নিয়মে Q1 হলো আমাদের জন্য 10 এবং Q2 হলো আমাদের জন্য 6। ওকে, তাহলে সেখান থেকে আমরা এখন চাহিদার সমীকরণের সূত্রটা বসাবো। চাহিদার সমীকরণের সূত্রটা জানতে হবে। আমরা জানি চাহিদার সমীকরণ, চাহিদার সমীকরণ সূত্রটা হলো QD minus Q1 divided by Q1 minus Q2। Okay, R equal দিয়ে সমানের পাশে P minus P1 divided by P1 minus P2। Okay, খুব ইজি, মনে থাকবে তো না? QD, এটা হলো QD, quantity of demand, minus Q1 divided by Q1 minus Q2 equal P minus P1 divided by P1 minus P2। তাহলে এখন আমরা মানগুলো জাস্ট বসিয়ে দিব, আমাদের যে মানগুলো আছে বা আমরা এখন বের করলাম। কিউডির কোনো মান নেই। হ্যাঁ, তাহলে Q1 এর মান হচ্ছে আমাদের জন্য 10, তারপর নিচে 10 মাইনাস Q2 এর মান হলো 6, 6 বসালাম। তারপরে আপনাকে কিন্তু ইংরেজিতেও দিতে পারে, হ্যাঁ, পির কোনো মান নাই, P1 এর মান হলো 2 আর P2 এর মান হলো 4, তাহলে 2 নিচেও 2 বিয়োগ 4। ওকে, তাহলে এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করব বা সমীকরণের মতো সমাধানের মতো। এখন 10 থেকে যদি 6 চলে যায় 4, আর এখান থেকে এটা যদি চলে যায় তাহলে হয় -2। খেয়াল করুন ছোট সংখ্যাটা বিয়োগ যাচ্ছে বড় সংখ্যা থেকে, আর বড় সংখ্যার আগে আছে মাইনাস, তাই বড় সংখ্যার সাইনটা বসাতে হবে। সবসময় বড় সংখ্যার সাইনটা বসবে বিয়োগের সময়। হ্যাঁ? তাহলে উপরে হচ্ছে আমাদের জন্য পি মাইনাস 2। এখন খেয়াল করুন আপনার আড়াআড়ি গুণ করতে হবে, অর্থাৎ 4 দ্বারা এটাকে পি মাইনাস 2কে গুণ আর -2 দ্বারা কিউডি মাইনাস 10কে গুণ। তাহলে আড়াআড়ি যদি গুণ করেন তখন কিন্তু আপনার অঙ্কটা লম্বা হয়ে যাবে। তাই আমরা আড়াআড়ি গুণ করব, কিন্তু -2টা অর্থাৎ এই পাশে যেটা ভাগে আছে সেটা আর আমরা এই পাশে আনবো না, আমরা জাস্ট 4 যেটা আছে ওই 4টাকে শুধু উপরে তুলে দিব। 4টা এখানে আছে ভাগ, এটা উপরে গেলে গুণ হয়ে যাবে, হ্যাঁ, অর্থাৎ নিচে আছে উপরে উঠে যাবে। তাহলে আমরা এখন সে কাজটাই করব। উপরে পি মাইনাস 2 সেটা এখন 4টা উপরে উঠে গেল আর নিচে আছে আমাদের -2। তারপর আমরা কি পাই, এরপরে কিউডি মাইনাস 10 আর 2 দ্বারা যদি আমরা 4কে ভাগ করি তাহলে হয় 2 আর মাইনাস 10টা বসে যাবে। তারপরে হলো পি মাইনাস 2, এখন কিউডি মাইনাস 10 -2 দ্বারা যদি পিকে গুণ করি তাহলে -2p, আবার -2 দ্বারা -2কে গুণ, তাহলে মাইনাসে মাইনাসে হয় প্লাস 2 দুগুণ 4। খেয়াল করুন এটা অবশ্য অনেকে কিন্তু করে কি শুধু পিকে গুণ করে রাখে আর এটাকে কিন্তু গুণ করতে খেয়াল থাকে না, হবে না। আপনাকে অবশ্যই দুটোটাকে গুণ করতে হবে। -2 দ্বারা যদি পিকে গুণ করি -2p, আর -2 দ্বারা যদি আমরা -2কে গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস 2 দুগুণ 4। এখন আমরা কি করব, আমরা এখন কিউডি এই যে যেটা -10 দেখতে পাচ্ছি সেটাকে সমানের ওই পাশে ট্রান্সফার করব। তাহলে এখানে -2p আর +4 আমরা বসালাম, এটাকে এদিকে পাঠিয়ে দিব, তাহলে মাইনাসটা হয়ে যাবে +10। ওকে, সুতরাং আমরা এখন কি পাই, কিউডি ইকুয়াল -2p, তারপর আছে প্লাস, দুটোটাকে যদি যোগ করি 14। এই হচ্ছে আমাদের চাহিদা সমীকরণ। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, এখন আমরা যাব দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন। আপনাকে বলা যায় চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করো এবং দ্রব্যের প্রকৃতির উপর মন্তব্য করো। দুটো পার্ট। হ্যাঁ, যদি স্থিতিস্থাপকতা নির্ণয় করতে বলে তাহলে একটা পার্ট, আর যদি দ্রব্যের প্রকৃতির উপর মন্তব্য করতে বলে তাহলে দুটি পার্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা আমরা একটা ম্যাথের মতো করে করবো আর এটা জাস্ট একটা ব্যাখ্যা। হ্যাঁ, তাহলে আমরা শুরু করি। প্রথমে স্থিতিস্থাপকতা। খেয়াল করুন, কিছুক্ষণ আগে আমরা এটাকে P1 এবং P2 ধরেছিলাম আর এটা Q1 Q2 ধরেছিলাম। এখন স্থিতিস্থাপকতার মধ্যে কিন্তু 2 বলতে কিছু নাই, তাহলে আমরা এটাকে ধরবো P এবং এটা হবে P1, আর এটা হবে Q এবং এটা হবে Q1। ওকে, তাহলে আমরা সেভাবে শুরু করি। ঘ নাম্বার আমরা লিখব এখানে কি বললাম, আমরা আগে যেটা P1 লিখছিলাম সেটা লিখবো এখন P। তাহলে P price, P সমান হলো 2 এবং P1 হলো 4। P সমান 2 এবং P1 হচ্ছে 4। এখান থেকে যদি আমরা এখন ডেল পি বের করি, একটা ডেল বের করতে হবে, ডেল মানে হচ্ছে রূপান্তর। ডেল পির সূত্র হলো P1 minus P, তাহলে P1 এর মান হচ্ছে 4 আর পির মান হচ্ছে 2, সমান পাই আমরা 2। তারপরে এখন আপনারা নিচে লিখবেন, আমি নিচে না লিখে পাশে লিখতেছি আবার দিয়ে, এটা কিন্তু আপনারা পরীক্ষায় অবশ্যই নিচে লিখবেন। হ্যাঁ, আবার কিউ আর Q1, তাহলে কিউ আর Q1 কত কত হবে, এটা যদি কিউ হলো 10 আর Q1 হলো 6, তাহলে কিউ হলো 10 আর Q1 হলো 6। তাহলে সেম নিয়মে আমরা যদি করি ডেল কিউ, ডেল কিউ সূত্র কি তাহলে Q1 minus Q, অর্থাৎ 1 থেকে উপরেরটা বিয়োগ করতে হবে বা নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ করে দিতে হবে, তাহলে আমরা ডেল পাবো। তাহলে সেক্ষেত্রে আমরা পাই কত, 6 বিয়োগ 10 সমান -4। সো -4 তো এখন পেয়ে গেলাম। তাহলে আমরা -4 তো পেয়ে গেলাম, অর্থাৎ আমাদের ডেল পির মানও চলে আসছে, ডেল কিউর মানও চলে আসছে। এখন আমরা স্থিতিস্থাপকতার সূত্রটা বসিয়ে দিব জাস্ট, আর কিছু না। তাহলে এখন লিখতে হবে, আমরা জানি তো সিম্পল একটা সূত্র, এটা মনে থাকে, হ্যাঁ দুই একটা অঙ্ক করলেই মনে পড়বে। আমরা জানি চাহিদা স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে ED, ED elasticity of demand, not electricity. হ্যাঁ, elasticity, elasticity of demand, elasticity, এটা আমি লিখে দিচ্ছি ইলাস্টিসিটি ইলাস্টিসিটি অফ ডিমান্ড অর্থাৎ চাহিদার স্থিতিস্থাপকতা। সূত্র হচ্ছে উপরে লিখবো আমরা ডেল কিউ বাই কিউ আর নিচে হচ্ছে del P by P. Okay, তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে নিব। আমাদের ডেল কিউর মান কত বের করলাম আমরা? -4, আর শুধু কিউর মান আছে আমাদের জন্য 10। একই নিয়মে আমাদের ডেল পি এর মান আছে 2 এবং শুধু পি এর মান আছে তাও 2। ওকে, তাহলে এখন আমরা জাস্ট কাজটা করব, নিচেই করবেন। আমি উপরের রাশিটাকে ধরে নিচ্ছি -4/10 আছে, আর ভাগ এটাকে যদি আমরা গুণ দিই তাহলে কিন্তু এটা উল্টে যাবে, জাস্ট উল্টে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে উপরেরটা নিচে। তাহলে যেটা দোনোটাই যেহেতু 2, এটা বোঝা যাচ্ছে না, দোনোটাই 2, তাহলে নিচেরটা উপরে উপরেরটা নিচে, তাহলে 2 2 কাটাকাটি গেল। আর 10 দ্বারা যদি আমরা 4কে ভাগ করি তাহলে আমাদের আসবে 0.4, আর 0.4টা মাইনাস 10 আছে, কিন্তু মাইনাস 10 কখনোই স্থিতিস্থাপকতায় গ্রহণ করা হয় না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। মাইনাস 10 অবশ্যই আসবে, যদি না আসে তো ওকে, কিন্তু মাইনাস 10 যদি আসে তাহলে ওইটা অবশ্যই উইথড্র করতে হবে, মাইনাস 10 গ্রহণ করা যাবে না, ঠিক আছে। আর এটা কিন্তু আমাদের লেস দেন 1 হয়েছে, তাহলে যদি লেস দেন 1 হয়, 1 কিংবা 1-এর থেকে বড় হলে স্থিতিস্থাপক বলা হয়, আর 1-এর থেকে যদি ছোট হয় তাহলে সেটা হলো অস্থিতিস্থাপক, অর্থাৎ বর্তমানে আমাদের এটা অস্থিতিস্থাপক হয়েছে। হ্যাঁ, তো আমরা এখন স্থিতিস্থাপকতা পেলাম কত? 0.4। কিন্তু আমাদেরকে এখানে আরেকটা ব্যাখ্যার কথা বলেছে যে দ্রব্যের প্রকৃতির উপর মন্তব্য করো। তাহলে দ্রব্যের প্রকৃতিটা কি? হ্যাঁ, এটা হলো আমাদের কি হয়েছে, তাহলে এটা অস্থিতিস্থাপক হয়েছে, কারণ এটা 1-এর থেকে ছোট। যদি 1-এর থেকে বড় কিংবা 1-এর সমান হয় তাহলে সেটা হয় স্থিতিস্থাপক, এখন এটা হলো অস্থিতিস্থাপক। তো আমাদেরকে দুই লাইনের মধ্যে একটা ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যাটা হচ্ছে, আমি সংক্ষেপে লিখে দিচ্ছি। দেখা যায় দ্রব্যটি একটি অস্থিতিস্থাপক দ্রব্য যা নিত্য প্রয়োজনীয় দ্রব্যকে নির্দেশ করে, যা নিত্য প্রয়োজনীয় দ্রব্যকে নির্দেশ করে, যেমন চাল, ডাল প্রভৃতি, হ্যাঁ, চাল, ডাল, লবণ প্রভৃতি আপনি লিখে দিবেন। ওকে, সো যদি এটা স্থিতিস্থাপকতা অর্থাৎ 1 কিংবা 1-এর থেকে বড় হতো তাহলে সেটা স্থিতিস্থাপক হিসেবে গণ্য হতো। তখন কিন্তু লিখতাম আমরা বিলাসজাত দ্রব্যকে নির্দেশ করে, যেমন স্বর্ণ লিখতে পারেন, টিভি, ফ্রিজ ইত্যাদি। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। এখন বই থেকে অবশ্যই দুই একটা বোর্ডের প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, তাহলে একদম ইজি লাগবে। হ্যাঁ, ধন্যবাদ।